মোরেলগঞ্জ পৌর শাখার নয়টি ওয়ার্ডের নবনির্বাচিত সকল নেতৃবৃন্দকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে বাংলাদেশ জাতীয়তাবাদী দল মোরেলগঞ্জ উপজেলা থেকে, উপজেলা শাখার পক্ষ থেকে, আমাদের সকলের প্রিয় নেতা জননেতা কাজী খায়রুজ্জামান শিপনের পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা অভিনন্দন। আপনাদের নতুন যাত্রা আরো সুন্দর ও সাফল্যমণ্ডিত হোক, ফুলে ফসলে ঐশ্বর্যশালী হোক। আপনাদের হাত ধরে পৌর রাজনীতি আরো বেগবান হোক, আরো আন্দোলনমুখী হোক, আরো সংগ্রামমুখী হোক। সংগ্রামী বন্ধুরা, গত পরশুদিন আপনাদের হাতে নতুন দায়িত্ব অর্পিত হয়েছে। গণতান্ত্রিক প্রক্রিয়ায় আমাদের প্রিয় নেতা দেশ নায়ক জননেতা তারেক রহমানের নির্দেশে সম্পূর্ণ গণতান্ত্রিক প্রক্রিয়ায় আপনাদের হাতে যে দায়িত্ব অর্পণ হয়েছে সে দায়িত্ব আপনারা সুন্দরভাবে পালন করবেন, এটা আমরা আশা করছি। এবং আপনাদের দায়িত্বের পালনের ক্ষেত্রে আপনাদের সকলের প্রিয় নেতা, এই অঞ্চলের গণমানুষের নেতা, যিনি দুর্দিনে আপনাদের পাশে ছিলেন, এখনো আছেন, ভবিষ্যতেও আপনাদের সমস্ত রাজনৈতিক কর্মকাণ্ডে, সামাজিক কর্মকাণ্ডে, উন্নয়নমূলক কর্মকাণ্ডে আপনাদের পাশে থাকবেন। জননেতা কাজী খায়রুজ্জামান শিপনের হাতকে শক্তিশালী করার জন্য আপনারা ঐক্যবদ্ধ থাকবেন। আপনাদের রাজনৈতিক এবং সামাজিক কার্যক্রমকে ঐক্যবদ্ধ রাখবেন, এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ। আপসীন দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান অমর হোক। আগামীর রাষ্ট্রনায়ক আমাদের প্রাণ প্রিয় নেতা তারেক রহমান জিন্দাবাদ। বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ। কাজী খায়রুজ্জামান শিপন ভাই জিন্দাবাদ।
ধন্যবাদ ছোট ভাই রাসেল ফকির রাসেল আল ইসলামকে।